নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো, পাশে থাকো। তার সাথে বলবো প্লিজ জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকুই নিয়েও, জোর করে কিচ্ছু ফিট করো না, যেটা নিজের সঙ্গে মিলবে সেটুকু নিয়ে, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তার সাথে মিলবে, আর কিছুটা দুজনের সাথে মিলবে। যেহেতু অনেকে নতুন যুক্ত হও, তাই জন্য এই কথাটা বলেই দিতে হয়। এটা গাইডেন্স হিসেবে নেবে, এরপর নিজের একটু কাজ করবে, দেখবে সম্পর্ক এক ধাপ এক ধাপ করে ঠিকঠাক দিকে এগোচ্ছে। তো চলো দেখে নিই যে আজকে এখান থেকে নটা কার্ড নেবো, চার নেবো, একটা যেমন ব্লেসিং আর বার্তা কার্ড নিই সেরকম নেবো, এখান থেকে চারটে নেবো, এখান থেকে চারটে নেবো, আর দেখে নেবো যে সকাল সকাল কে মন থেকে তোমাদের কথা ভাবছে আর সে কি বা ভাবছে। সকাল সকাল কে ভাবছে সেটা আমি এখান থেকে নেব, আর সে কি কি ভাবছে সেটা আমি এখান থেকে নেব। তো চলো কি ভাবছে না ভাবছে সেটা পরে দেখবো, আগে দেখে নেবো কে সকাল সকাল তোমাদের কথা মন থেকে ভাবছে। এখান থেকেও প্রশ্ন উত্তর পেয়ে যাবো যে সে কি ভাবছে, সেখান থেকে কিছুটা আমরা এখান থেকেও দেখতে দেখে নেবো যে কি ভাবছে কে ভাবছে। সফল করতে করতে কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। একজন লিখেছে হিলিং কি করে করে? হিলিং করা মানে হচ্ছে তুমি তোমার পার্টনারকে ভাইব্রেশন পাঠাও, গুড ভাইব্রেশন যেটাকে বলা হয়, লাভ ভাইব্রেশন যেটাকে বলা হয়, তার সম্বন্ধে যেটুকু ভাববে সবটা পজিটিভ ভাবো, তার জন্য কিছু শুভকামনা রাখতে পারো, প্রার্থনা করতে পারো, ওয়াটার অ্যাফার্মেশন করতে পারো, এগুলোকে হিলিং বলা হয়, ঠিক আছে? তার আগে অতি অবশ্যই দেখবে নিজে হিল কিনা। নিজে হিল হওয়াটা ভীষণভাবে দরকার, নিজেকেও হিল করো। সেটা তোমরা যেখানে যেখানে বিশ্বাসী তোমরা সেটা যাও, সেখানে একটু বসো, একটু ভালো কিছুর সঙ্গে যুক্ত হও, প্রকৃতির সঙ্গে যুক্ত হও, যেখান থেকে তুমি তোমার ক্ষতটাকে একটু সারাতে পারবে, ব্যথার যন্ত্রণা যেগুলোকে একটু কমানো যায়। তারপরে যদি তুমি অন্য কথা কিছু ভাবতে পারবে, মনের জেদ, রাগ, ইগো এগুলো নিয়ে তো অন্য কিছু ভাবা যায় না, তখন খারাপগুলি আসে। তার জন্য নিজের মনটাকেও ঠিক করো, তারপর এটাকে বলা হয় হিলিং পদ্ধতি। হ্যাঁ, এর কিছু বিশেষ পদ্ধতি আছে, সেগুলো যারা শিখেছে জানো তারা হয়তো অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু সার্বিকভাবে আমি ছোট করে বলে দিলাম এগুলোকে হিলিং করা বলে। তার সম্বন্ধে ভালো কিছু ভাবা, প্রার্থনা করা, পারমিশন দেওয়া, শুভেচ্ছা আদান প্রদান, মানে যেগুলো দিয়ে তার মন এবং তোমার মন কানেক্টেড থাকবে এবং ভালো থাকবে। কানেকশনের জন্য একটা কমিউনিকেশন দরকার, কমিউনিকেশনই কানেকশনটাকে স্ট্রং করে, সেটুকু দরকার, সরি সেটুকু দরকার এবং সেটা করো। আর কেউ লিখেছো ব্লক করে দিয়েছে, ব্লক তো খুলেছে কিন্তু ফোন করছে না, ঠিক আছে, অসুবিধে নেই। ব্লক খুলেছে যখন ফোনও করবে, যদি বা আমি ব্লক আনব্লক ভীষণ এর তীব্র বিরোধিতাই করি, আমি সবসময় এটা করা উচিত না, দেখতে তো পাই না, এনার্জিটাকে আমরা নষ্ট করে ফেলি। কিন্তু এখানে সত্যি তোমাদের হাত নেই, তোমার পার্টনার করছে, তো সেক্ষেত্রে বলো তুমি পজিটিভ থাকো, সময় দাও, একে অপরকে ওইরকম ভাবে হিল করো, তার জন্য ভালো ভাবো, দেখবে এই সময়টাও কেটে যাবে, আবার কিছু না কিছু ভালো নিশ্চয়ই হবে। আর যে লিখেছো যে কথা বলার পর, অনেকদিন মেশার পর কথা বলার পর তার পার্টনার বলেছে সময় নষ্ট করেছি, তো আমি তাকে একটা কথাই বলবো, যে তোমাদের যদি ভালো সম্পর্ক হয়, ভালোবাসার সম্পর্ক হয়, সেখানে না তো তোমার মনে না তোমার পার্টনারের মনে একবারের জন্য আসবে যে সময় নষ্ট হচ্ছে। যেখানেই মাথায় আসে সময় নষ্ট হচ্ছে, সেখানে তার মানে আগে নিজেকে প্রশ্ন করো সেখানে ভালোবাসা আছে কিনা। তুমি লিখেছো আমার কি করা উচিত, যদিও বা দেখো একটা কমেন্ট দেখে আমার কোনো কিছুই বলা উচিত না, কিন্তু জিজ্ঞেস করেছো বলে সেই হিসেবে বলছি, বাদ বাকিটা কতটা করবে কতটা করবে না সেটা তোমার একদম ব্যক্তিগত ব্যাপার। তবে যে তোমাকে তোমার সঙ্গে মেশাটাকে যদি কেউ সময় নষ্ট ভাবে, তাহলে তুমি একবার ভেবে দেখো যে সেই সম্পর্কটা তুমি কতটা এগোতে পারবে বা এগোনো উচিত। এই তিনটে কমেন্ট একটু বলার ছিল, বলে দিলাম। এবার চলো দেখে নেবো সকাল সকাল তোমার কথা কে ভাবছে, সকাল সকাল মন থেকে তোমার কথা কে ভাবছে। কিছু জিনিস তোমরা খুব ভালো করে একটু নোটিস করলেই বুঝতে পারবে যে যে তোমার ভালোবাসবে সে তোমার সঙ্গে এমন কোনো আচরণ করবে না যে তুমি হার্ট হবে। মান অভিমান যেমন থাকে সেখানে ভালোবাসাও তো থাকে, শুধু মান অভিমান ঝগড়া থাকে তা তো নয়। তো ঠিক সেরকম ভাবে দেখবে সেই মানুষটা তোমাকে সাপোর্টও করবে, প্রয়োজনে তুমি তাকে পাশেও পাবে। আর সে কখনো তোমার সঙ্গে কাটানো সময়টা তার কাছে দামি হবে, কখনোই সময় নষ্টের পর্যায়ে পড়বে না। কাজেই যেখানে এরকম ধরনের কথা আসছে বা ভাইব্রেশন আসছে সেখানে একবার ভেবে দেখো এই সম্পর্কটা তুমি যতটা দিচ্ছ ততটা কি সম্পর্কটা দামি, বা ততটা সব তোমার কাছে যতটা দামি তার কাছেও কি দামি। কে ভাবছে তোমাদের কথা? সকাল সকাল কে ভাবছে তোমাদের কথা? দেখো যে যা নিয়ে তোমাদের কথা ভাবছে, ফার্স্ট কার্ড বলছে যে তোমাদের কথা ভাবছে তার সঙ্গে তুমি এখন সেপারেশনে আছো, ঠিক আছে? সেটা হতে পারে অন অফ সিচুয়েশন হতে পারে, হতে পারে একদমই যোগাযোগ নেই, হতে পারে অল্প আছে, কিন্তু তোমরা নয় দুজনে নয়তো একজনে, আমার মনে হয় এখানে দুজনেই হয়তো কিছু ফল মাস্ক ক্যারি করছো। এটা আমি সেই মাস্কের কথা বলছি না যে এটা তোমরা কিছু খারাপ ভাবছো বা কিছু না, এখানে হয়তো তোমরা যেটা ফিল করছো সেটা দেখাতে চাইছো না, বা যেটা ফিল করছো সেটা বলছো না, কিছু কারণে হয়তো তোমাদের মধ্যে সেই দূরত্বটা এসছে বলে তোমরা কানেক্টেড তো ফিল করছো, কিন্তু যতটা ফিল করছো ততটা দেখাচ্ছ না। সেরকম সিচুয়েশনে যে আছো সেরকম কিন্তু তোমার কেউ তোমাকে সকাল সকাল তোমার কথা মনে করছে। অ্যাকচুয়ালি সেই রিলেশনশিপটাকে নিয়ে যেহেতু এগোতে চায়, তো মধ্যিখানে যে কাজগুলো হচ্ছে তোমাদের, যেগুলো একটু নেগেটিভিটি দিয়ে দিচ্ছে, সেগুলো থেকে সে বেরোতে চায়। খুব স্বাভাবিকভাবে নেগেটিভিটি থেকে আগে বেরোতে হবে, তবে তো হাঁটার কথা ভাবা যাবে বা সম্পর্ক এগোনোর কথা ভাবা যাবে। তোমার পার্টনার সেটাই ঠিক ভাবছে, ঠিক আছে, যে নেগেটিভিটি গুলোকে যদি কাটিয়ে ফেলা যায় তবেই তোমরা এগোতে পারবে। আর তার জন্য এখানে হয়তো কেউ ফল একটা মাস্ক ক্যারি করছো, তার একটাই কারণ সেটা হচ্ছে যাতে তুমি তার দুঃখ যন্ত্রণা না দেখতে পাও, সে চাইছে তার দুঃখ যন্ত্রণা তুমি দেখতে না পাও। এখানে ওই বদমাইশি টাইপের না, এখানে হচ্ছে অ্যাকচুয়ালি নিজেকে একটু আহ প্রকাশ না করার এটা কথা আর কি। তবে এখানে যদি বলি উদ্দেশ্য কি, উদ্দেশ্য কিন্তু তোমাদের সম্পর্কটাকে এগোনো। আর এখানে তোমাদের যে একটা দূরত্ব কাজ করছে সেটা তোমাদেরকে কোথাও একটা হার্ট করছে। এখানে মনে হয় তোমাদের কিছু হয়তো তোমাদের ট্রাস্ট ইস্যু আছে বা কিছু এমন কিছু সমস্যা আছে, তার জন্য মিসকমিউনিকেশনটা হয়েছে। আর সেক্ষেত্রে তুমিও চাইছো সেও চাইছে, কিন্তু হয়তো বা কেউ এগোচ্ছ না, এরকম ব্যাপার কিছু আছে। খুব শীঘ্রই তোমাদের মধ্যে কিছু ভালো চেঞ্জ হবে, ঠিক আছে? তোমরা কিছু ডিসাইড করছো, হয়তো বা কোনো সারপ্রাইজ দেবে, তার জন্য হতে পারে তোমরা একে অপরকে এখন ফেস করতে চাইছো না, বা হয়তো তোমরা কোনো সারপ্রাইজ ভেবে রেখেছো কোনো একটা স্পেশাল দিনের জন্য, তার জন্য হয়তো কিছু একটা সেটাকে আড়াল করছো, সেটাও হতে পারে। না না, আমি এখানে কোনো নেগেটিভিটি পাচ্ছি না। তবে তোমাদের মধ্যে সেপারেশন আছে, সেপারেশনটা তোমাদের একটা ক্ষত দিচ্ছে, সেটা বুঝতে পারছি। সেকেন্ড কার্ড কিন্তু বলছে খুব শীঘ্রই তোমাদের মধ্যে এই জিনিসটা চলে যাবে, খুব শীঘ্রই ভালো কিছু পরিবর্তন হবে। কেননা তুমিও চাইছো সেও চাইছে, সেও চাইছে তুমি তার জীবনে এসো, তুমিও চাইছো সেও তার, তুমি তার জীবনে এসো, আর তুমিও চাইছো, তো তোমরা দুজনেই একে অপরকে চাইছো বা সম্পর্কটাকে চাইছো। সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট তোমারও আছে তারও আছে, কেন সম্পর্ক সময়তেই বাঁচে। তার জন্যই কি হয়, সম্পর্ক যত যেই ব্যস্ত থাকুক না কেন, শত ব্যস্ততার মধ্যেও যে তোমার জন্য সময় রাখে, জানবে তার তাগিদ আছে সম্পর্কটাকে বাঁচানো, এরকম নয় যে তার কাজকর্ম নেই। তো এখানে দেখো তোমরা যেটা ইনভেস্ট করেছো, তোমরা জানো যে এখান থেকে তোমাদের কিছু না কিছু নিশ্চয়ই সম্পর্কের দিকে ভালো হবে। আমি যে কমেন্টটা পড়ে যে কথাটা বলছিলাম যে সময় নষ্ট করেছি, সময় নষ্ট যেখানে হচ্ছে মনে হচ্ছে সেখানে সম্পর্কটা কতটা গুরুত্বপূর্ণ তার কাছে আগে সেটাকে দেখতে হবে। কেননা যেখানে তোমরা সময় ইনভেস্ট করছো সেখানে জেনে বুঝেই করছো, তো তার মানে তোমরা চাও সম্পর্কটা এগোক, তাই জন্যই হাজার কাজ হাজার ব্যস্ততা মধ্যেও সময় তারাই রাখে যারা সম্পর্ককে বাঁচাতে চায় বা সম্পর্কটাকে নিয়ে এগোতে চায়। এখানেও তোমাদেরও কিন্তু সেরকম সিচুয়েশনই দাঁড়াচ্ছে যে তোমরা ইনভেস্ট করছো যেটা, তোমরা জানো যেখান থেকে তোমাদের সম্পর্কটা ভালোই হবে। তোমাদের মধ্যে খুব ভালো কেমিস্ট্রি আছে, কার্ড আছে হানিমুনের। তোমরা এখানে নিজেদের যেটুকু সময় তোমরা কাটাও সেটুকু তোমার এনজয় করো, মানে ভালো করে কাটাও, আর সেটাই তো দরকার আছে।
দেখো, সম্পর্কের মধ্যে যদি কথাবার্তা কিছুই না থাকে, যদি কোনো টানও না থাকে, যদি কারোর প্রতি কোনো কিছু অনুভূতিও না কাজ করে, তো সেই সম্পর্ক তো এমনি শেষ হয়ে গেছে। তার জন্যই সেই সম্পর্কে কোনো রকম কোনো কিছু গতিও নেই, কিছু নেই। তো এখানে তোমাদের যেহেতু সম্পর্কটা দেখো ধীরে এগোচ্ছে, কিন্তু গতি তো একটা আছে, একটা চাঁদ আছে এখানে, খুব সুন্দর একটা পরিবেশ পরিস্থিতি, যেটা আবার তোমাদের সম্পর্কের মধ্যে মাধুর্য আছে। তোমরা চাইছো একে অপরের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে, তোমরা তোমাদের গন্তব্য দিকে এগোচ্ছে, তোমাদের প্রচুর এখানে ইমোশন আছে, তোমরা চাও তোমাদের সম্পর্কটাকে সময় দিতে, তোমরা চাও তোমাদের একে অপরকে সময় দিতে। উদ্দেশ্য একটাই, সম্পর্কটাকে বাঁচাতে হবে, সম্পর্কটা নিয়ে চলতে হবে। আর সেখান থেকেই তোমাদের এই আহ একই পথের পথিক, তোমরা একই গন্তব্যের দিকে এগোচ্ছ। তো যে মানুষটা আজকে তোমার কথা সকাল সকাল ভাবছে, হতে পারে তোমরা অন অফ সিচুয়েশনে আছো, হতে পারে তোমরা সেপারেশনে আছো, বা হয়তো মিস কমিউনিকেশনে আছো, বা লেস কমিউনিকেশনে আছো, কিন্তু তোমরা একটা দিক দিয়ে যুক্ত আছো, তাই জন্য ভাবছো, তাই জন্যই প্রোগ্রাম দেখছো। যদি একদমই যুক্ত না থাকতে, দেখো একটা জিনিস জানবে, কোনো ফেক সম্পর্ক যদি হয়, যদি সম্পর্কটা ফেক হয়, বা যদি কারোর ধরো প্রচুর অপশন খোলা আছে, বা কেউ হয়তো খুব আরো তোমার সঙ্গে যেরকম সম্পর্ক হয়েছে পাঁচজনের সঙ্গে ফ্লার্ট করছে এরকম ধরনের, তারা কখনো রিডিং দেখা বা এত কিছু জানা আগ্রহ, এত কিছুতে আগ্রহী হবে না। তারা এইসব সময় এখানে নষ্টই করবে না, সেটা আবার অন্য কোথাও দেবে। এখানে তোমরা সময় দিচ্ছ মানে কি ইনভেস্ট করছো। তোমাদের আমরা তো কেউই চব্বিশ ঘন্টা থেকে একটু বেশি পাবো না, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সবকিছু করতে হবে, তার মধ্যে থেকেও একটা মানুষের জন্য আমরা সময় রাখছি, তার মানে কিছু তো তার মানে আছে, শুধুমাত্র যেটা কেউ করে না। আর শুধুমাত্র যেটা হবে জানবে এক দুদিন, এক দু মাস, তার বেশি কথা হবে, ছ মাস আট মাস, শুধুমাত্র আর কিছু এগোয় না। তো যেটা কন্টিনিউ হচ্ছে তার তো কিছু মানে আছে। এখানে তোমাদের দেখো সম্পর্কটা ধীর গতিতে এগোচ্ছে, মানে জলটায় যে প্রচুর ঢেউ আছে হু হু করে এগিয়ে যাচ্ছে এরকম নয়, কিন্তু গতি আছে। আর তোমাদের প্রচুর ইমোশন আছে, তোমাদের এখানে কারোর আছে মাদারলি ভাইবস আছে, খুব কেয়ার করার নেচার আছে। এই এই ব্যাপারটাকে তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েট করে, বা তোমার পার্টনার এই ব্যাপারটাকে তুমি অ্যাপ্রিসিয়েট করো। তো এখানে তোমরা যতক্ষণ একে অপরের সঙ্গে সময় কাটাও, সেই সময়টাকে তোমরা এনজয় করো, মানে সময়টাকে নিয়ে বাঁচো, সেটাই কথা। তোমরা সেই সময়টা ভালো করে বাঁচো, তার মানে কি তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারো। তারপর সম্পর্কে রাগ অভিমানও থাকবে, আবার ভালোবাসাও থাকবে, ঝগড়াঝাটিও থাকবে, আবার সেপারেশন যদি থাকে তো আবার এক হওয়াও থাকবে। যার সঙ্গে দুঃখের আলোচনা করা যাবে তো ভালো আলোচনাও করা যাবে, যার সঙ্গে সেলিব্রেট করা যাবে তাকে আবার নিজের দুঃখের কথাও বলা যাবে। সবকিছু নিয়েই তো সম্পর্ক। এগুলো যে সম্পর্কে আছে দেখবে সেই সম্পর্কটা ঠিকঠাকই আছে।
এখানে তোমরা কোনো একটা স্পিরিচুয়াল পথে আছো, এরকম কেউ আছে, হতে পারে তোমার সঙ্গে সে ভীষণভাবে কানেক্টেড। আমি এই কার্ডগুলো দেখে এই কথাটা বলছিলাম যে থ্রি তোমাদের হয়তো অনেকে সেপারেশনে আছো, অনেক কিছু সমস্যা আছে, কিন্তু ফিফটি তোমরা এখানেই আছো, অনেকে যারা কানেকশন ফিল করো, কানেক্টেড ফিল করো। সোল কানেকশন ভোলা সম্ভব নয়, ঠিক আছে? এমনি কানেকশন যদিও বা মানুষ ভুলে আর একজনের সঙ্গে কানেক্টেড হতে পারে, সোল কানেকশনে কখনোই সম্ভব না, কারণ সোল সোল কখনো সোলের পার্টকে ভোলে না। এখানে তোমরা যারা আছো কোনো স্পিরিচুয়াল পাথে, তারা জানো, হয়তো অনেকে জানো অনেকে জানো না, কিন্তু তারা এইটুকু জানো যে এটা কোনো এমন কানেকশন যে কানেকশনটা তোমাদের একটা গতি দিচ্ছে বা তোমাদের একটা সাপোর্ট পাচ্ছ, কারণ তোমরা এখানে একে অপরকে কমপ্লিট করছো। এখানে কেউ কেউ আছে হয়তো বা খুব কম পার্সেন্ট, তাও বলবো এখানে কেউ আছে যারা ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো। এবার রইলো ধরো আর বাদ বাকি যারা সোলমেটের সঙ্গে সম্পর্কতে আছো, তারাও কিন্তু খুব ভালো একটা কানেকশন ফিল করে, যেখানে তারা কখনোই ভাবে না যে ঠিক আছে সেপারেশন হলো তো হলো, কি হলো, এরকম সে ভাবে না। তাদের কিন্তু ভাবনা চিন্তাটা আলাদা। এখানে তোমরা একে অপরকে বুঝতে চেষ্টা করো এবং এটা খুব দরকার। সম্পর্কে বোঝাপড়াটা ভীষণ দরকার। তুমি তোমার পার্টনারকে বুঝবে, তোমার পার্টনার তোমায় বুঝবে, দেখবে সম্পর্ক অনেক মজবুত হবে এবং সেটা তোমরা চাইছো, সেটাই তোমরা হয়তো করার চেষ্টাও করছো। এই চারটে কার্ড আবার আর কি চারটে কার্ড আসে দেখে নিয়ে বলবো। তবে সকাল সকাল যে তোমার কথা ভাবছে সে নতুন কেউ না, সে পুরোনো কেউ। মানে সেপারেশন হয়েছে মানে বুঝতে পারছো সম্পর্ক ছিল তাই তো সেপারেশন এসেছে, তো ঠিক সেই জন্য। এবং শুধু তাই না, সে তোমার সম্বন্ধে অনেক কিছু জানে, তোমার সঙ্গে সম্পর্ক যে ছিল বলেই সে চায় সম্পর্কটা আবার নতুন করে শুরু হোক। চলো দেখে নি সে আর কি কি ভাবছে। অনেকেই আমাকে লেখো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ লেখো দিদি ভালো থাকবে, সুস্থ থাকবে সবসময়। এগুলো আমার কাছে অনেকটা পজিটিভিটি পাঠায়। তোমাদের অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য, পজিটিভিটি দেওয়ার জন্য এবং পাশে থাকার জন্য। আমি মন থেকে সত্যি চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো দেখি নি যে সে আর কি চাইছে।
এখানে কেউ তোমাদের কাটানোর সময় মনে করছে আর অপেক্ষাও করছে সেই দিনগুলো ফেরার, ঠিক আছে? এখানে পসিবিলিটি আছে, তোমার পার্টনার ভাবছে এই সম্পর্কে পসিবিলিটি আছে, সব ঠিক হলে হতেও পারে, এরকম নয় যে সব শেষ হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, এখানে তোমার পার্টনার কোথাও একটা আগের মুহূর্ত এখনের মুহূর্ত মেলাচ্ছে এবং কোথাও সে চাইছে যে তোমাদের মধ্যে আগে যেরকম সম্পর্ক ছিল সেটা ঠিক হোক। তার জন্য দরকার হচ্ছে তোমাদের একে অপরকে বোঝা, একে অপরকে সাপোর্ট করা। তো সেটা তোমরা তোমাদের মতন করে অ্যাডজাস্ট করে সেটা তোমাদের করতে হবে। সম্পর্ক দুজনে দুজনকেই এগোতে হবে এক পা এক পা করে। এখানে দেখো, তবে কেউ তো অপেক্ষা করছে যে নতুন সূর্য ওঠার, তার মানে তোমাদের সঙ্গে কেউ অপেক্ষা করছে আবার নতুন করে শুরু হোক, যে শুরুতে কোনো পুরনো কিছু থাকবে না বা যে শুরুতে কোনো খারাপ কিছু থাকবে না, এরম সে কিছু চাইছে তোমাদের সম্পর্কের সঙ্গে কানেক্ট করতে বা কন্টিনিউ করতে, এরম চাইছে। তবে এখানে কেউ আছে যে পুরোনো দিন খুব মিস করছে। তোমরা এখানে একে অপরকে নিয়ে ওভার থিঙ্কিং করছো, প্রথমে ভালো ভাবনা থেকে শুরু করছো, তারপর ভাবতে ভাবতে এদিক ওদিক হয়ে যাচ্ছে ভাবনা, ঠিক আছে? সেটাকে ঠিক করে ফেলো। আচ্ছা, আমি একটা কথা একটু বলে দিই, এটা স্পেসিফিক হয়তো এক দুজনের সঙ্গে মিলবে, আমি জানি না এটা কার এনার্জি। কেউ তো আছে এখানে যে খুব নয় শারীরিক নয়তো মানসিক ভাবে একটু ডিস্টার্ব আছো, নয় শরীর খারাপ হতে পারে, বা হয়তো কারোর মন মেজাজ কোনো কারণে খারাপ। সবসময় যে সম্পর্ক কথা বলছি তা না, হতে পারে কাজ, হতে পারে আনুষঙ্গিক আরো তো অনেক কিছু পরিবেশ পরিস্থিতি থাকে। তবে কেউ আছে যে খুব লো ভাইব্রেশনে আছে, খুব লো ফিল করছো, তার হয়তো শরীরের দিক দিয়েও দুর্বল লাগছে বা হয়তো মন মানসিকতার জন্য শরীরটা খুব দুর্বল লাগছে। এটা হতে পারে যার শরীরে কোনো ক্লান্তি আছে, প্রচুর ক্লান্তি আছে, এরম কেউ দেখছো হয়তো যে রাত্রিবেলা ভালো করে ঘুম হচ্ছে না বা ঘুমো না বা বারবার ঘুম ভেঙে যায়। তো কারোর তো একটা আছে খুব ক্লান্ত এনার্জি, প্রচুর কাজের ফলে, প্রচুর চাপ নিয়ে কাজ করার ফলেই বলো বা যে কোনো কারণেই বলো, অনেকগুলো তার শারীরিক সমস্যা হতে পারে, সেটা হতে পারে ছোট ছোট, কিন্তু শারীরিক কিছু সমস্যা হতে পারে বা মনের দিক দিয়ে সে খুব ডিস্টার্ব আছে, তার জন্য তার ঘুমও হয় না। মোট কথা ভাইব্রেশন লো আর খুব ড্রাউজিনেস হয়তো কাজ করছে, হয়তো বসে হয়তো কিছু কাজ করার সময় মনে হচ্ছে যে ঘুম পাচ্ছে, মানে কি ঘুমের কমতি আছে, শরীরে খুব ক্লান্তি আছে, ঠিক আছে, এরকম কেউ দেখছো। আমি এনার্জিটা পিক করছি বলে বলে দিলাম, যদি তোমাদের কারোর সাথে মেলে। এখানে তোমরা ওভার থিঙ্কিং করছো, ওভার থিঙ্কিং করছো, শুরুটা করছো ভালো থেকে, ঠিক আছে, এটা হবে সেটা হবে, হ্যাঁ না হবে তা না, তারপরে কিছুক্ষণ পর থেকে খেই হারিয়ে গিয়ে তোমরা চলে যাচ্ছ নেগেটিভিটির দিকে, সেটা যেও না, বন্ধ করে দাও। যদি মনে হয় ভাবতে ভাবতে নেগেটিভিটির দিকে চলে যাচ্ছ, সেখানে আর ভাববি না, বন্ধ করে উঠে যাও, এনার্জিটাকে শিফট হতে দাও। তুমি একটু এদিক ওদিক করো, একটু হাত পা মুখে জল দাও, দেখো অনেকটা নিজেকে ফ্রেশ রাখবে, অন্তত সেই এনার্জিটাকে রিপিট হতে দেবে না, যেটা তোমাকে বারবার নেগেটিভ কিছু ভাবতে সাহায্য করছে। সেখান থেকে তোমাদের সম্পর্কের ব্লকেজটা দূর হবে, ভালো কিছু চেঞ্জ তোমাদের সম্পর্কে আসবে। থার্ড পার্টি ইনভলভমেন্ট আছে তোমাদের সম্পর্কের মধ্যে, একটুখানি চোখ খোলা রাখো, একটু দেখো যে কোথা থেকে সমস্যা আসছে। যদি তোমাদের মধ্যে সেপারেশন যেমন আছে বললাম, সেপারেশন যদি তোমাদের থার্ড পার্টির জন্য হয় তাহলে অতি অবশ্যই সেটা লক্ষ্য করো, দেখো যে কেন, কেন দেখো এখানে থার্ড পার্টি আছে, এটা স্পষ্ট, ঠিক আছে। থার্ড পার্টির জন্য তোমাদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হয়, মাঝে মাঝে দূরত্ব চলে আসে, তো সেগুলোকে রিপিট হতে দিও না। রিপিট হতে হতে একই সাইকেল কন্টিনিউ চলতেই থাকে, যে সাইকেল বারবার রিপিট হবে আর জানবে যে সাইকেল বারবার রিপিট হলে তোমাদের একই সমস্যা হচ্ছে, আগে ফার্স্ট চেষ্টা করো সেই সাইকেলটাকে বন্ধ করা, নাহলে বারবার রিপিট হতেই থাকবে। আর সেই রিপিটটা যখন হওয়ার পর দেখছো যে তোমাদের মধ্যে দূরত্ব আসছে বা কিছু, সেটাকে একদম বন্ধ করে দাও, নাহলে এটা প্যাটার্ন তো প্যাটার্ন কন্টিনিউ চলতে চাই, চলতেই থাকবে যতক্ষণ তুমি তার এনার্জিটাকে ব্রেক করছো। তো তোমাদের মধ্যে থার্ড পার্টি যদি বারবার এসে অশান্তি পাকিয়ে দেয়, যদি বারবার এসে একটা অশান্তি সৃষ্টি করে দেয়, তো প্লিজ একদম যে কোনো ভাবে চেষ্টা করো সেটাকে বাউন্ডারি দেওয়া, যে কেউ যেন এসে তোমাদের মধ্যিখানে না আসতে পারে। সেটা তোমাদের দেখার দায়িত্ব তোমাদের দুজনে, কারণ এখানে থার্ড পার্টি কিছু রোল প্লে করছে, আছে থার্ড পার্টি আছে, প্লিজ একটুখানি বাউন্ডারি দাও, থার্ড পার্টি কত প্রাধান্য দিও না, সম্পর্কের মধ্যে তো ঢুকতেই দিও না। কেউ যদি বলে যে সম্পর্কের মধ্যে ভালো করতে চাই, কথা বলি চাই, একদমই নয়। যা হবে তোমার দুজনের মধ্যে কথাবার্তা, সম্পর্ক ভাঙার কথাই হোক, গড়ার কথাই হোক, চলার কথাই হোক, সম্পর্কের মধ্যে কখনো কারোকে ঢুকে ঠিক করতে দেবে না। নিজেদের সম্পর্ক নিজেরাই ঠিক করবে।
তোমরা এখানে কোনো পাস্ট লাইফ কানেকশনের সঙ্গে ডিল করছো, তোমাদের কোথাও মনে হয় যে তোমাদের, তোমরা তো হাজব্যান্ড ওয়াইফই ছিলে, সেখান থেকেই তোমাদের আবার হয়তো একবার তোমরা এখানে পাস্ট লাইফ থেকে মানে যেহেতু চলছো তার জন্য তোমাদের এটা মনে হয়। অ্যাকচুয়ালি যেমন টুইন্সে হয়, টুইন্সে যখন যেমন আমরা বলি টুইন্সে যেটা হয় যেটা হচ্ছে সোল ভাগ হয়। অ্যাকচুয়ালি টুইন্সের সঙ্গে তো টুইন্স বিবাহিতই থাকে, কিন্তু যেহেতু থ্রি জগতে সেগুলো কিছুই মনে থাকে না, তখন থ্রিতে অন্য পার্টনারের সঙ্গে যদি তারা কানেক্টেড হয় তাই জন্য তারা কানেকশন ফিল করতে পারে না, বা সেই কানেকশনটা খুব একটা কন্টিনিউ হয় না, হলেও সেটা তার মধ্যে কোনো মাধুর্য থাকে না, কিছু বাধ্যতা থাকে বা কিছু। কেননা অলরেডি যখন টুইন্সের কথা আসি তখন আমরা জানি যে এ তো এরই পার্টনার, থ্রি জগতে সে কিভাবে জন্ম নিয়েছে, কার কি সঙ্গে হবে, সেটা তার কর্ম ক্লিয়ার করার জন্য এসছে। তো ঠিক এখানে দেখো তোমরা সেরকম ফিল করো, আমি এটা বোঝানোর জন্যই কথাটা বললাম যে টুইন্সরা যেমন আলাদা হয় না কখনো, কেননা সোল কখনো আলাদা হয় না, অন্য যে কোনো সম্পর্ক আলাদা হতে পারে, কিন্তু টুইন্স যারা তারা কখনো একে অপরের সঙ্গে আলাদা হয় না, কেননা তারা তো একই। তো এখানে তোমাদের বোঝানোর জন্যই বললাম তোমরা এখানে পাস্ট লাইফ থেকে এমনভাবে ওতপ্রোতভাবে যুক্ত যে তোমরা এখানে সম্পর্ক না রাখা বা এগুলো ভাবছোই না। এখানে তোমরা কোথাও ভাবছো যে সব তো আমাদের মধ্যে সব ঠিকই আছে, আমরা তো একে অপরের পরিপূরক, নতুন করে জন্য তোমরা আলাদা কথাটা ভাবছো না কিছু, ঠিক আছে? এখানে তোমরা কি করো, গাট ফিলিংস কাজ করছো এবং খুব ভালো গাট ফিলিংস এর উপর কাজ করো, গাট ফিলিংস নিয়ে কাজ করো। এটাকে অ্যাডভার্টাইজ অ্যাডভাইস হিসেবে নাও, সরি অ্যাডভাইস হিসেবে নাও, কিন্তু কখনো এটাকে অগ্রাহ্য করবে না। নিজের গাট ফিলিংস বা নিজের ইনটিউশন পাওয়ারটাকে সবসময় কাজে লাগাবে, ভীষণ ভালো গাইডেন্সে কাজ করে। তো যদি বলি সকালবেলা কে তোমাদের কথা ভাবছে, তো ফার্স্টেই বলবো যে তোমাদের কথা ভাবছে সে নিজের যতটা ফিলিংস আছে তোমার কাছে প্রকাশ করছে না বা তুমিও করছো না, কিন্তু তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। এদিকে তোমরা একে অপরের জন্য অপেক্ষা করছো, আগের দিনগুলো মিস করছো, চাইছো তোমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাক। খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু হবে, যেটা তোমাদের সম্পর্ককে বেশ এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ওভার থিঙ্কিং করছো, করতে করতে নেগেটিভিটির দিকে যাচ্ছ, প্লিজ বন্ধ করো। নেগেটিভিটির সঙ্গে নিজেকে ডিট্যাচ করো, পজিটিভিটির সঙ্গে অ্যাটাচ করো। মনে তোমাদের প্রচুর ভালোবাসা আছে, তোমরা এই সম্পর্কটাকে আস্তে আস্তে সেভাবেই নিয়ে যাচ্ছ, তোমরা তোমাদের মতন করে চালিয়ে চালিত করছো, হয়তো গতি আসছে কিন্তু ঠিক ঠিক দিকে যাচ্ছ। প্রচুর ইমোশন আছে, প্রচুর ভালোবাসা আছে এবং তোমরা এখানে একে অপরের সঙ্গে যতটা সময় কাটাচ্ছ সেটা তোমার বেছে নিচ্ছ মনে হচ্ছে, ঠিক আছে? কেননা এখানে কোথাও দেখো অতি অবশ্যই তোমাদের মনে হচ্ছে তোমাদের যে যা কিছু হচ্ছে তোমাদের আলাদা করার জন্য সেগুলো সবই থ্রি ডি ইলিউশন। কেন তোমরা মন থেকে এক, তোমরা সোল থেকে এক, তো আলাদা হওয়ার তো কোনো প্রশ্নই নেই। তোমরা এখানে কেউ আছো স্পিরিচুয়াল কোনো পথে, হতে পারে পাস্ট লাইফ, হতে পারে টুইন্স, যে তোমার একটা পার্টনার ছিল। আর এখানে তোমাদের সমস্যা যদি হয়ে থাকে তাহলে কার্মিক, কার্মিকের জন্য সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে বলবো যে প্লিজ কার্মিকটাকে দূর করো, কার্মিককে প্রাধান্য দিও না, মানে কার্মিক বলা ভুল, থার্ড পার্টি, ঠিক আছে? এখানে থার্ড পার্টিকে দূর করো, থার্ড পার্টিকে বাউন্ডারি দাও, থার্ড পার্টিকে বাড়তে দিও না। থার্ড পার্টি সবসময় চেষ্টা করো তোমাদের সম্পর্ক তোমরা তোমাদের মতন চালাবে, কিন্তু থার্ড পার্টিকে সেখানে কোনো রোল প্লে করতে দিও না। তো সার্বিকভাবে যদি বলি, তোমার পার্টনারই তোমাকে সকালে সকাল মিস করছে, কারণ এখানে আমি তো নতুন কারোর কোনো এনার্জি দেখলাম না। যে তোমার সঙ্গে ভীষণভাবে কানেক্টেড সে তোমার কথা মনে করছে, আর সে দেখো তোমাদের সময়গুলো কাটিয়েছে বলেই সে হারিয়ে যাওয়ার সময়গুলো মিস করছে এবং সেরকম সময় আবার ফিরে পেতে চাইছে। তার মানে তোমরা চাইছো হচ্ছে রিভার্ট, রিউনিয়ন। এখানে একে অপরকে হিল করো, যে অভিজ্ঞতাগুলো সঞ্চয় করলে সেগুলোকে কাজে লাগাও, চোখ খোলা রাখো, দেখো এমন কোনো কিছু রিপিট হতে দিও না যে রিপিটটা বারবার হলে তোমরা একই এনার্জির মধ্যে চলে আসছো, ভাইব্রেশনটা লো হয়ে যাচ্ছে। তো সেখান থেকে বলবো যে প্লিজ বাউন্ডারি দাও, একে অপরকে সাপোর্ট করো, দেখবে সেখান থেকে অনেক কিছু পজিটিভিটি পাবে। আর জীবনে যারা শিখলে সম্পর্কটাকে নিয়ে সেগুলো দেখে নাও, যাতে সেগুলো আর ভালোগুলো নাও, খারাপগুলো বাদ দাও। কেউ একটা লিখেছো আমি কি খুব কিউট, কালকে আর উঠেছিল তার জন্য, নিশ্চয়ই কিউট। এখানে তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে দেখো ভীষণভাবে মিসিং এনার্জি, কার্ডও যেটা ছিল মিসিং এনার্জি, তোমরা একে অপরকে খুব মিস করছো। গানের থ্রু দিয়ে তোমাদের মধ্যে কথাবার্তা হতে পারে, প্যাশন হতে পারে, পেশা হতে পারে, বা তোমরা গান দিয়ে আদান প্রদান করো তোমাদের কথা, সেটাও হতে পারে। এখানে কেউ কারোর জন্য প্রে করো। এখানে দেখো ঈশ্বরের আশীর্বাদ আছে বা অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, বা প্রেয়ারও করছো তোমরা। এখানে দেখো তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসবে, তোমাদের সম্পর্ককে প্রোটেক্ট করো, প্রচুর ভালোবাসা আছে। একটা কে এসছে, কারোর নাম হতে পারে।
তো কে দিয়ে আমার সত্যি মাথায় সেরকম কিছু আসছে না। তোমার যদি কিছু আসে তো পার্সোনালি রেখে দিতে পারো, সেটা কোনো ব্যাপার না, বরঞ্চ ভালো কিছু মেসেজ পাবে। আর এখানে দেখো number nine, Angel number nine একটু দেখিয়ে নিও। কয়েকদিন ধরে নাইন এনার্জিটা খুব হাই আছে, ভাইব্রেশনটা হাই আছে, তো তোমরা একটু দেখিয়ে নিও। নাইনটা বারবার যখন আসছে কারো কিছু কিছু নিশ্চয়ই বলতে চাইছে, বারবার যখন নাম্বার আসে তার মানে সে তার কিছু বলার থাকে। তোমরা তোমাদের মতন করে গাইডেন্সটা একটু দেখে নিও, যেরকম ভাবে একটু যেখান থেকে যা গাইডেন্স পাবে সবসময় নেবে, কারণ যেটাই অ্যাঞ্জেলের থ্রু দিয়ে আসে, যেটাই তোমাদের মনে হচ্ছে যেটা হতেও পারে আমার, জানবে কিছু না কিছু তোমাদের ভালো কাজই দিয়ে যাবে। এখানে বলবো সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, পজিটিভ থাকো, বাউন্ডারি দাও। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।